অনেক বাস দুর্ঘটনা থেকে এই দুর্ঘটনাটি সত্যি আলাদা। একদম পাঁচশো ফুট উপর থেকে পড়ে গিয়ে, খাদে পড়ে গিয়ে প্রাইভেট বাসটি প্রায় চুরমার হয়ে গেছে, যেখানে চৌদ্দ জন মারা গেছে এবং তিরিশ জন আহত, যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শোক প্রকাশ করেছেন, গভীর শোক প্রকাশ করেছেন। ভয়াবহ মর্মান্তিক বাস দুর্ঘটনাটি ঘটেছে হিমাচল প্রদেশের সিরমৌরে। আপনাদের সামনে আমি বাসটির অবস্থা তুলে ধরছি। দেখুন, পাঁচশো ফুট উপর থেকে পড়ে কীরকম চুরমার অবস্থায় বাসটি পাওয়া গেছে এবং তার ভিতরে যাত্রীদের অবস্থা করুণ অবস্থা। আশেপাশের কত মানুষ এসে দেখছে এই বাসটির মর্মান্তিক অবস্থা, তারা চারপাশে ভিড় করে জমে গেছে। এক সেকেন্ডের জন্য হলেও আপনি ভাবতুন যে যার বাড়িতে হয়েছে বা যার বন্ধু পরিজন পরিচিতির মধ্যে ঘটেছে এই ঘটনাটি, তাদের সেই করুণ অবস্থা, তাদের শোচনীয় অবস্থা, কীরকম পরিস্থিতিতে তারা এখন আছে, খুবই ভয়ানক এবং মর্মান্তিক পরিস্থিতি। এই ঘটনাটি অনেকের মনকে নাড়া দিয়ে চলে গেছে।
इस बीजेपी को हम हरा के रखेंगे।
আসছি পরবর্তী খবরে। ইডির তল্লাশি নিয়ে টিএমসির বিক্ষোভ। কলকাতায় I-PAC অফিসে ইডি রেডের প্রতিবাদে টিএমসি সাংসদরা অমিত শাহর অফিসের সামনে বিক্ষোভ শুরু করে। এই ঘটনায় মহুয়া মৈত্র সহ অনেককেই পুলিশ আটক করে। এইদিকে এই ঘটনার প্রতিবাদে মমতা ব্যানার্জিও কলকাতায় রাস্তায় নেমেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বাংলার মানুষ এখন হতভম্ব। মানুষ বুঝতেই পারছে না যে ইডি থাকা সত্ত্বেও কী করে মমতা ব্যানার্জি ফাইল নিয়ে বেরিয়ে গেলেন। ভিডিওটি কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এরকম নতুন নতুন খবর পেতে। ধন্যবাদ।